গাইস, চাচু দাদু কলা বাগানে কাজ করতেছে, তাই আমি দেখতে আসলাম। ওই দেখুন আমার দাদু কাজ করতেছে, আমার চাচু কাজ করতেছে, আমার চাচু সব করছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to another new video. আজকে আমি একটা ভিডিও করব যে আমাদের যে কলার বাগান আছে অনেক বড়, তো আজকে আমার উপর যে দায়িত্ব পড়ে গেছে যে বাগানে তো অনেক কলার লোক পড়ে রয়েছে, ভিটা পরিষ্কার করা হয়েছে, তো মানুষ তো আজকে লাগা নাই, একজন লাগছে। তো যেহেতু বসেই আছি, যতটুকু পারি হেল্প করি, নিজের কাজই তো করতে থাকি। আব্বু বলল, তাই আমি আজকে আপনাদের কাজও করব, আপনার সাথে আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সাথে অনেক কথা হবে ইনশাল্লাহ। সেই কলার লোকগুলোই আমি জমিতে থুরে থুরে কেটে ফেলে রাখবো, যেন এটা পরবর্তীতে, এখন বর্ষাকাল, এটা ভিজতে ভিজতে পচে আপনার কি বলে সার হয়ে যায়। হ্যাঁ, এটা জমিতে আবার কাজে লাগবে, অনেক ভালো একটা বুদ্ধি এটা, এটা আব্বু করে এবং সবাই করে থাকে এটা। সো আর কথা না বাড়িয়ে let's start now. তো ভিউয়ার্স, শুরু হলো আজকের আমার কাজ, আজকের দিনের যে কাজ। এই যে আপনাদের বলেছিলাম, এই যে লোকগুলা যেগুলা কেটে ফেলায় রাখছে, এরকম অসংখ্য অসংখ্য আছে। তো আমাদের আসলে আপনাদের বোঝার সাথে আমি একদম জমির কোনায় আসছি, এটা হলো মেইন রোড, আমি মেইন রোডের নিচে দাঁড়ায় আছি। এই রোডের ও মাথায় অথবা আপনারা ওই মাথায় আমাদের বাড়ি। সো এখান থেকে অলমোস্ট প্রায় কি বলে সাত বিঘার একটা দাগ। তো এর মধ্যে আবার কিছু আমের বাগান আছে, যে আপনারা নিশ্চয়ই দেখছেন, এখানে আমের বাগান আছে, ওপাশে আউশের ধান আছে, আর মাঝখানে এটা পুরোটা কলা ছিল। তো আবার নতুন করে কলা লাগাইছে, আগের গুলা তো শেষ হয়ে গেছে, তারপরে কিছু কিছু ঘাওড় আছে, ওগুলা আমরা পরবর্তীতে পুরো হওয়ার পরে এটা কেটে বিক্রি করবো। তো যাই হোক, কাজে আসি, যেটা বলতেছিলাম, এই যে এই লোকগুলা, এগুলাতে অতিরিক্ত লোক হয়ে গেছিল, এত লোকের তো প্রয়োজন নাই আমাদের, তাই না? তো সেই জন্য আব্বু কি করছে, একটা করে লোক, এই যে একটা করে লোক রাখার পরে বাকি লোকগুলো এরকম কেটে কেটে ফেলে রাখছে। এবং যেগুলা এই যে এরকম বড় গাছ, এগুলা থেকে কলা কেটে বিক্রি করা হয়েছে, এগুলা পরে পরে কাটবো আর কি, এগুলা পরে কাটার পরে এগুলা ফেলে রাখবো, কারণ ওই চুন আসবে, চুন আনার পরে জমিতে ছেটানোর পরে আপনার এই বড় যেই লোকগুলা সেগুলা এগুলা ফালাই দিয়ে কেটে কুচি কুচি করে কেটে এই জমিতে ফালাই রাখবে। সো আপাতত আমার কাজ হচ্ছে এই ছোট ছোট যেগুলো লোক ফালাই রাখছে, প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় লোক, এগুলো আমি থুড়ে থুড়ে জমিতে ফালাই রাখবো, যেন পানি এমনিতে বর্ষাকাল বৃষ্টির সাথে সাথে দেখবা দেখা যাচ্ছে যে কয়েকদিনের ভিতরেই এগুলো পচে একদম সার হয়ে যাবে। সো আমি বাছাই করতেছি যেভাবে কাজ আগাবো, এখান থেকে ধরবো। আমাদের এখানে আপনার এই যে এরকম একটা করে পাই বলে এটাকে, এই লম্বা যেটা সরু লাইন দেখছেন এটাকে পাই বলে, এটা লালা। এদিক দিয়ে পানিগুলো নেমে চলে যায় পুষ্কুনিতে, বা এই যে এই পাশে জোলা আছে এই জোলাতে। আর এখান থেকে ওই পর্যন্ত এটা হলো একটা শিলা, আমরা শিলা বলি আর কি।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি না জানি না। এই যে দেখেন, এখান থেকে ও পর্যন্ত কিন্তু এটা একটা শিলা, আবার এটা একটা পাই লম্বা, এই যে দেখেন, আবার এখান থেকে আর একটা শিলা, এরকম অনেক শিলা আছে, অসংখ্য শিলা আছে। সো আমি আমার কাজ আগানোর জন্য আমি ধীরে ধীরে আগাবো, এক শিলা এক শিলা করে শেষ করবো, তারপর আর এক শিলায় পার হবো, তাহলে আমার কাজগুলো করতে সুবিধা হবে এবং কাজটা আগাবে। সো অনেক কথা বললাম, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে আমি এগুলা কাজ করে থাকি। তো শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, এইভাবে খুব বেশি না, এই দু একটা করে ফাল দিলেই এনাফ, শেষ। এই যে এরকম করে, এই যে শেষ। এটা বেশি অতিরিক্ত, এভাবে কেটে ফেলে দিলে হবে। দূরে থাকতে হবে, কারণ প্রচন্ড হাসাতে ধার, যদি উনিশ বিশ উনিশ বিশ যদি হয়ে যায় তাহলে দেখবেন যে হাত পা কেটে গেছে। সো এই দিক দিয়ে সাবধান। এই যে মনে করেন এটা কালকে জমিতে আসছিল, এটা আগে কেটে ফেলছি, সো এখানে আর কোনো ঝামেলা নাই। এইভাবে আমি আগাবো। এই যে দেখেন, এই যে এইভাবে হাতে পথভ্রষ্ট হলে হবে না, খুব ঠান্ডা মাথায় কাজ করতে হবে, নইলে আপনার যে কোনো মুহূর্তে হাতে পায়ে লেগে যেতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আমাদের যে যে পাকারটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, আজ থেকে কয়েক বছর আগে আমি এই পাকারে ছোট ছোট এরকম, এটা কিন্তু মেহগনি গাছ, এরকম মেহগনি গাছ অনেকগুলো লাগাইছিলাম, প্রায় দশ বারোটার মতো। তো আজকে আমি হঠাৎ করে লক্ষ্য করলাম যে এখানে মাত্র একটি গাছ দেখতে পাচ্ছি, আর কোনো গাছ দেখতে পাচ্ছি না। তবে বাকি অন্য গাছগুলো আছে যেগুলো আমার বাবা রোপণ করছিল, যেমন ধরেন এই যে এই যে এই বেলজিয়াম গাছ, তারপরে এই যে দেখুন মেহগনি গাছ, মেহগনি মেহগনি গাছের ডিমান্ড আছে অনেক। হ্যাঁ, এটা কদমের গাছ, এখানে খেজুরের গাছ আছে, এটাও বেলজিয়ামের গাছ। এই যে আমি যেটা আগে বলছিলাম, এই যে দেখেন সুন্দর হয়েছে। তার মানে আমার এতগুলো গাছের মধ্যে ওইখানে একটা, এখানে একটা, দুইটা গাছ টিকছে।
দেখি আর আছে কি না, কারণ কাজের ফাঁকে ফাঁকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের যে পাকার এই জুলাতে পুষ্কুনিতে কিন্তু আমরা অনেক সময় অনেক মাছ মারছি। হ্যাঁ, ওই যে কি বলে খোলসানি অথবা ছোট জাল। এটা কিন্তু হচ্ছে নিমের গাছ। হ্যাঁ, এটা কিন্তু নিমের গাছ। আমি আর আর গাছ দেখতে পাচ্ছি না আপাতত। এই যে এখানে একটা আমের গাছ লাগাইছি, এটা যদিও ঝড়ে ভেঙে গেছিল, আব্বু আবার এটা টাঙাই দিছে। তো এটার জন্য গরু ছাগল এসে এটা আবার ধ্বংস করে দেবে। আমি এটাকে কেটে দিলাম যেন কোনো ছাগল বরকি মুখ না দিতে পারে, তাহলে আর এটা নিয়ে টানাটানি করবে না, গাছটা সুরক্ষিত থাকলো। এখানে বড় একটা নিমের গাছ আছে, আর এটা হলো ডগডম না কি বলে এটারে, দেখেন অসংখ্য এরকম বিচি ফল। আর জমিতে সকালেও বৃষ্টি ছিল, কালকে সকালে বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি। এই যে আমি এরকম লালা করে দিয়েছি যেন আমার জমির পানিগুলো সব এইদিকে এইদিকে নিচু আছে, এইদিকে নিচুর দিকে ওই সব পানিগুলো সব হেলে এই যে লালা টেনে দিয়েছি, মাটি টেনে দিয়েছি, লালা করে দিয়েছি, এই দিক দিয়ে পানি এসে এই যে দেখুন এই জোলাতে নামে, এই যে দেখতে পাচ্ছেন কিনা, এখানে পানি জমা হবে, এখান থেকে ওই জোলায় যাবে, ওখান থেকে একদম আস্তে আস্তে নিচের দিকে ঢালু হতে হতে ওইদিকে আমাদের ছোট একটা নদী আছে, ওই নদীতে চলে যায় এই পানিগুলো। তো পানিগুলো কেটে দেওয়ার মূল কারণ হচ্ছে, কারণ পানি বেঁধে থাকলে এই যে নতুন নতুন যে লোকগুলা লাগাইছি এগুলা গোড়াতে পচানি ধরবে, আর পচানি ধরলে হবে কি এই গাছগুলো নষ্ট হয়ে যাবে, তখন নতুন করে আবার লাগাতে হবে। এই জন্য পানিগুলো নেমে দেওয়ার চেষ্টা করছি। তো মোটামুটি সব পানি নেমে গেছে, আর অল্প একটু আছে। আশা করি দিনে যদি বৃষ্টি না হয় আজকের দিনে, তাহলে এই দিনের মধ্যে বৃষ্টিগুলো সব নেমে যাবে। তো যতখানি জমি আর যত বড় জমি, তো আমি যদি সারাদিন এই কাজ করি দেখাই, তো দেখা যাচ্ছে আমার সারাদিন ভিডিও করতে হবে। এতক্ষণ তো ভিডিও করে আসলে দেখা সম্ভব না, আর আপনাদেরও ধৈর্য হবে না। আমি জাস্ট বেসিক একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছিলাম এবং আমার কাজটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছিলাম। আমার মতো অনেকেই আছে যারা কৃষক বাবার সন্তান, সো তারা হয়তো এসব বিষয়ে আইডিয়া আছে, দক্ষতা আছে, একটু হলেও কাজ করছে, আমি যতটুকু জানি। তো তারপরেও না করলেও মোটামুটি একটা আইডিয়া তারা পাবেন। সো যারা কৃষক বাবার সন্তান আছেন অবশ্যই নিজের কাজকে অবহেলা করবেন না, নিজের বাবাদের পাশে থাকুন, বাবাদের সাপোর্ট করুন। দেশে থাকুন, বিদেশে থাকুন, যে যেখানেই থাকুন, যে অবস্থায় থাকুন, যে কর্মেই থাকুন, আর যে ব্যবসা বাণিজ্যেই থাকুন, উদ্যোক্তা হন, পার্সোনাল বিজনেস হোক বা কোনো ইন্ডাস্ট্রি হোক, যেটাই হোক, সবার কাছে আমার অনুরোধ, সবার কাছে বলতে পারেন হাম্বল রিকোয়েস্ট, নিজের গোড়াকে ভুলে যাবেন না, কারণ আসলে সামনে থেকে তো আসলে কখনো দেখা যায় না। সামনে থেকে কিন্তু মায়ের ভালোবাসাটাই দেখা যায়, বাবাদের ভালোবাসাটা দেখা যায় না। সো আমার আসলে ভিডিও করে দেখার উদ্দেশ্যই হলো এটা। তো যাই হোক, ভিডিও আসলে অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমি অল্প এক শিলা একটু কাজ করছি, পাশাপাশি আপনাদের সাথে একটু গল্প করলাম। সো আমি আসলে আর সময় নেব না আপনাদের থেকে, আমি অল্প কাজ করছি। এই যে এগুলো কাজ কমপ্লিট করছি আমি, ওই মাথাতে গেল সবাই। সো এই হলো আমাদের আসলে আমার আজকের দিনের কাজ। এটা মোটামুটি আমার অনেক সময় লাগবে, দুই তিন ঘন্টা চার ঘন্টা মতো সময় লাগবে এটা শেষ করতে হলে। শুধু থোড়া বাহুতে শক্তি থাকতে হবে, আদারওয়াইজ আসলে করার লোক থোড়া যায় না, টের পাওয়া যায় না কত গরম। আর কাজ করতে আসলে যত সব গরম। এই যে ছোট ব্লগার চলে আসছে, এই হাই দাও, হাই দাও, হ্যালো।
হাই, হ্যালো
এখন ছোট ব্লগার ব্লগ করবে।
গাইস, চাচু দাদু কলা বাগানে কাজ করতেছে, তাই আমি দেখতে আসলাম। ওই দেখো আমার দাদু কাজ করতেছে, আমার চাচু কাজ করতেছে, আমার চাচু সব করছে।
একা একা কাজ করছিলাম প্রিয় ভিউয়ার্স, এই যে আমার বাবা চলে আসছে। তো আমি একা একা কাজ করছিলাম দেখে সে নিজেও হাসানি চলে আসছে, এসে আমাকে হেল্প করছে, আমার সাথে সাথে তিনিও কাজ করছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। সো কি বলবো, এটাই বাবাদের ভালোবাসা, আসলে বোঝা যায় না, বুঝতেও দেয় না। হ্যাঁ ঠিকই, কিন্তু উনি চলে আসছে আমাকে হেল্প করার জন্য, সাথে করে দিচ্ছে যতটুকু পারা যায়, হেল্প করছে আর কি। সো এটাই অনেক, এটাই বাবাদের ভালোবাসা। এই দেখুন। সো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিও শেষ করছি। আসলে কাজ করতে করতে এত ক্লান্ত, আর আসলে ভিডিও করার ধৈর্য নেই। সো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন, সবার মতামত জানাবেন। যাদের কৃষি জমি জমা আছে, যারা কৃষক বাবার সন্তান, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন। এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও আমাকে জানাতে পারেন, এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং পাশে থাকবেন। অনেক কষ্ট করি, পরিশ্রম করি, পাশাপাশি জবের পাশাপাশি বাড়িতে আসলে, গ্রামে আসলে, যখন যেখানে যাই আসলে ভিডিও শখ করা, মানে ভিডিও করা এটা আমার একটা শখ, এটা আমার একটা কি বলে একটা হবির মতো। সো সেই ভালো লাগা ভালো ভাষা থেকেই আসলে ভিডিও করা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে। আমার জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে এবং পৃথিবীর সকল বাবা মা সুস্থ থাকুক, ভালো থাকুক, সেই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।